এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, জীবনকে।
রোজা রাখতেছি, ট্রেনিং দিতেছি, আমরা না খাই না জাত। আল্লাহকে আর জান্নাতে হইতে হইলে আইতে হইলে আর আল্লাহর খানা পিনা নাই, একটু I system একটু আমল কর। এই জন্য রুরে সোজা করিয়ে লাবি। আমরা রুরে আরো মোড়া তাজা করি। ও মা গো মা, ঘরের অবস্থা কইতেন নি? ঘরের অবস্থা সারাদিন হিতি ইফতারি বানার শেয়ারের সময় সাথে বুট ভিজে রেখেছে, হে সময় হইব তাহাজ্জুদ বুটের কথা চিন্তা, মাগো বিটগুন বুটে বুটগুন ভিজে না রাখলে নরম হইতো না। এই মাগো জোরের হরগো মা শুরু হয়েছে বেগুনি সব জর্দা কপ্তা বানাইতে আছে, আসরের হর কুত্তা কুত্তা এটি খাইবার লাগে ঘেরানে। যদি বুড়িগা ডুলতে ডুলতে চন্দ্রকুণ্ড বাজারের দিকে যায়, খোলতা লই ইয়ার দিকে রে বেগুনি সবটা বানান লাগবে না, কিতে আনতাম, হ্যাঁ তুই দেখ না কিতে আনতাম, রংবাজি করো। অনেকের ডরে আসর হর বাসার যায় না, মাগো কিতে হিতি লাগিব ইয়ে কন জানা তো, ওরে ঠিক নেই, কিতে কই বইয়ে ডাকাইতে লাইনে দিয়া যায় চোখ দোনোকা লাল লাল, কি ধোঁয়া লাল হয়েছে না মেজাজ লাল হয়েছে আল্লাহ জানে, ঠিক নেই রে? আসর আর বইবে কোরআন তেলাওয়াত করবে, গুনাহ খাতা মাফ চাইবে, চোখের পানিতে বুক বাসাইবে, আল্লাহ অন জান্নাত কি আসলে দিবেন না কবরের মাঝ দিবেন না, কিতা ঘটনা, আল্লাহর লগে প্রেম করবো। তো যা আছে এটি সাজাই টাজাই বই থাকবো। ফেরেশতার করলে আল্লাহ একটা ব্রিফিং দিব, বাম্পার লইব, কিরে ফেরেশতারা ও কিতে আল্লাহ কর বয় বেড়া ইস্তার অনুষ্ঠান চলে, কো কিতা কইবেন কন না, আরে ননাইয়া ননাইয়া বান্দারি রে বানাই বেললে মানা করছ দে, এখানে সামনে অন খানা টানা আসেনি, ক আছে, ক হেড বক আসেনি, ক আটচল্লিশ হাজার হেডের বকে তৃষ্ণা আসেনি, ক কলজা হাঁটি যায় রান্না কোন তৃষ্ণা আসেনি, ক খানা গা কানের ডরে, কয়ে চাইলা বিয়ের বান্দারে বুঝি তোরা বানাইতে মানা করছ, এগুনের আমি জান্নাতে খাওয়ামো। আল্লাহ একটা ভাবলয় তো করে দেয়, আর তোরা ব্যক্তি ইস্তার লয় আগলে যে তিরিশ টিয়ার বেগুন ওই যাবে দেড়শো দুইশো টিয়া মাগো। তারপরে যেটি অস্ট্রেলিয়া হাঁড়ারে খাওয়ায়, বেরোসে খাওয়ায় বুট, এ বুটও বাড়ি যাবে। আরে কি কয় আল্লাহ করে, ওরে কথা ঠিক নেই। তারপরে ঘরের অবস্থা কি হয়, এরপরে ইফতারির পর এই যে ঠাঁসাই খাইছে, এক কিনে দি এ শরবত, লেবুর শরবত, আর কিনে দিয়ে তোকমা ইসুপ গল, বুড়িগার যৌবন তো ঠিক রেখ বেললে রাচ্ছা, ইসুপ গল ছিলা তোকমা, তারপরে কিতা আর না এলবরার শরবত, ঠিক আছে না। আবার হুতে রাশিয়া তো ট্যাঙ্ক হাঁটাইছে যুদ্ধ করি বেল্লাই না, এটা ট্যাঙ্কের শরবত, রুহআফজা, আরো কত রকমের বেলের শরবত, তিরিশ আইটেমের ইস্তারি ফ্যামিলির ব্যাগে খায় ঢাকা শহর, লাশের লারি হুতে রেসে মাগরি বড়ি কো বিশ বিশ এসি ভাড়া আ ঠিক নি রে? এরকম সিটিং রোজাদার বর্তমানে আমার মাহফিলে নাই রে। রোজা দিছে এনকে তাই বাহাইবুল খাসলা, তোরে কম খাবায় তোর ভিতরে তো পশুত্ব খাচ্ছ, রক্ত গরম, এটা হানি করে গেলে বেল্লাই, তোর বল কমাই বেল্লাই। ওমা ইস্তারে করছি হাতে বুট দি, যেটা খাইলে যৌন যৌবনত্ব বাড়ে, ফাঁড়ার মতো হয়। ওমা শরবত খায় শরীর গরম, হারা বছরে হাতে দুধ খায় না, ওরে দুধ রোজ করে গেলেছে শামসুর গরুর দুধ জাডাল্লাই আজ রাইও কেলা হুরা কেলা ছড়া লই এনছে, বাংলা কেলা যেটা খাইলে যৌবনত্ব সেক্স বাড়ে। তোকে তো আমি হাম দিছি বাংলা কেলা সেক্স বাড়ে, ওগা কেলা গাছ লাগাচ্ছা আতুডা ইনশাল্লাহ প্রত্যেকে বাড়ির যাই আজকে ফজরের আগে একটা একটা কেলা গাছের চারা রোপণ করবো। এটা কইছে করবো, এটা যৌন যৌবনত্বের ওষুধ দে। হাঁকে হাঁকে এখন কিছু সেক্সের ওষুধ বেশি কিতা করি ইমার না তো তোরা ঠিক। আর যদি ছাগলের দুধ যদি খাস ভাবি খুশি হইব, অজ্ঞ ছাগল হাল ছাগলের দুধ খাইস তাইলে যৌবনত্ব ক্যাডার হয়ে যাবে ইনশাল্লাহ। যৌবনত্বের ক্যাডার, যৌবনত্বের ঘুমাইনি রে। এই যে তুই এত কিছু খাই, রোজার মধ্যে আরো হাতে বল বাড়ি গেছে। আসরের সময় যদি বুড়িগারে সমনে জিজ্ঞেস করেন চৌরাস্তা যেটা আসেনি বালা, এই বালা না খারাপ তুই যাও না, ফাইজলামি করো বেয়াদব। এত সঞ্জয়গঞ্জ হুব বাজার ঠিক আপনি খাড়াই যায় না। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে।